তো চলে আসলাম আজকে ছোট্ট কয়েকটা শর্ট কোশ্চেন অঙ্ক নিয়ে, যেগুলো আমরা বিগত বছরে CHSL এবং RRB NTPC কিন্তু এসেছিল। তো এগুলো অঙ্ক শর্টকাট আমরা কি করে করবো জানি, আমরা কিন্তু পারবো, কিন্তু তবু আমরা শর্টকাটে সেকেন্ডে কিন্তু অঙ্কগুলো করবো। কি করে করবো দেখো কি বলেছে, W plus one by ডাব্লুর মান দিয়েছে 6, তাহলে W minus one by W এর মান কত হবে? অপশন 4, √2, √2, 3 √2, তারপর কি আছে 2 √2। তাহলে যে অঙ্কটা দেওয়া আছে সেটাও কিন্তু আমরা সুন্দর করে টুকে নেবো। দেখো কি আছে, W minus one by W direct এর মান করবো, সমান সমান দেবো, একটা বড় রুট ওভার দেবো, একই প্রসেস যেগুলো করবো একই প্রসেস। দেওয়ার পর সুন্দর করে এখানে দেখবো কয় আছে, এই সংখ্যাটা কত আছে দেখবো, W plus one by W মান কত দেওয়া আছে 6, 6 তার কি করবো আমরা স্কোয়ার করে দেবো। যদি বিয়োগ বলে এখানে বিয়োগ দেবো, তার সাথে আমরা 4টা কি করবো বিয়োগ করে দেবো। যদি প্লাস বলতো তাহলে 4টা কি করতাম অ্যাড করতাম। তাহলে কি হবে, তাহলে 6 6 কত হবে 36, বাদ দিলে কত বাজবে বিয়োগ 4, বাদ দিলে কত বাজবে 32। এই 32টা যদি ভাঙি সুন্দর করে তাহলে কি বাজবে, 2 দিয়ে ভাঙলে সুন্দর করে বা 4 দিয়ে ভাঙলে সুন্দর করে 4 8 32, আবার 4 দুটো কি বাজবে 8। That's means 4 into 4 into 2 পেলাম। তাহলে এই দুটা চারের মধ্যে কয়টা চার পাওয়া যাবে, একটা 4, √2 বেরোবে না বা 2 বেরোবে না, সেটা √2 আকারে কিন্তু থেকে যাবে। তাহলে 4 √2 অ্যান্সার। তো অ্যান্সার কি হবে, A number is the correct answer.